গাজীপুরের টঙ্গী শহীদ আহসানুল্লাহ মাস্টার দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে দালালের দৌরাত্ম্যে দিশেহারা চিকিৎসা নিতে আসা রোগী ও রোগীর স্বজনরা। হাসপাতালটির তত্ত্বাবধায়ক বলছেন, দালালদের দৌরাত্ম্য যেন গরিব রোগীদের ক্ষতির কারণ না হয় সে বিষয়ে নির্দেশনা রয়েছে তার। গাজীপুর থেকে জসিম উদ্দিনকে সঙ্গে নিয়ে শাকিল খানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
গাজীপুরে টঙ্গী সরকারি জেনারেল হাসপাতালের আশপাশ জুড়ে গড়ে উঠেছে ব্যাঙের ছাতার মতো বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার ও বেসরকারি হাসপাতাল ও ক্লিনিক। এ সকল বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে নিয়োগ করা দালালের হাতে জিম্মি হয়ে পড়েছে শহীদ আহসান উল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালটির স্বাস্থ্যসেবা। হাসপাতালের মূল ফটক, জরুরি বিভাগের ভেতরে বাইরে, বহির্বিভাগের চিকিৎসকদের প্রায় প্রতিটি দরজার সামনে ও অন্তর্বিভাগের সবকটি ওয়ার্ডে দালালদের অপতৎপরতা। সরকারি হাসপাতালে প্রতিটি পরীক্ষার ব্যবস্থা থাকলেও কতিপয় চিকিৎসকদের যোগসাজশে বাইরের ডায়াগনস্টিক হাসপাতালে রোগ নির্ণয় কেন্দ্র থেকে পরীক্ষার জন্য প্রভাবিত করেন দালালরা। এমনই সব অভিযোগ চিকিৎসা নিতে আসা রোগী ও রোগীর স্বজনদের।
ডাক্তার এবং দালালরা মিল্লা মানে বিভিন্ন ডায়াগনস্টিক হসপিটালে পাঠায়, বিভিন্ন দালালদের দ্বারা আমরা প্রতারণার শিকার হচ্ছি। তো আমরা চাইতেছি যে দালাল মুক্ত হসপিটাল যাতে থাকে।
চলো আমরা গরিব মানুষ, সন্ধানী কি এত টাকা করা যায়? পাঁচশো টাকা চাই বই রয়েছে। আমরা জানি এন এক্সি আছে, এন এক্সি মেশিন আছে, সব কাছে আছে, আমরা এন করবো। তাহলে আমরা সন্ধানী যেমন হ্যার কথা মতন আমি সন্ধানী গেছি।
সরকারে মেডিকেল করছে গরিবের জন্য, কম টাকায় কম খরচে আমাদের সুবিধার জন্য, তাহলে আমরা কি সুবিধা পাচ্ছি?
দালালেরা প্রথমে নিজেদের হাসপাতালের কর্মী হিসেবে পরিচয় দেন। তারা হাসপাতালের অব্যবস্থাপনার কথা বলে রোগী ও স্বজনদের উন্নত চিকিৎসার প্রলোভন দেখিয়ে বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে ভাগিয়ে নেওয়ার চেষ্টা করেন।
আর দু একটা রুগী পাইলে আমি নিয়ে দিই, এই দুইটা পয়সা পাইলে ওইটা নিয়ে খাই। আমি আমার কোনো টাইম নেই, আমি আসি তো নয়টায় আসি বা দশটায় আসি, ওই গেলে নেই, নাইলে অন্য হানে যায়।
রুগী নাই, গাছে কাঁঠাল গোপে তেল আই কোন সময়?
এদিকে দালালদের দৈরাত্মে গরিব দুস্থ রোগীদের যেন ক্ষতি না হয় সে ব্যাপারে হাসপাতালটিতে দায়িত্বরত সবাইকে সতর্ক করা হয়েছে বলে জানালেন হাসপাতালটির তত্ত্বাবধায়ক। তবে দালালদের প্রবেশ বন্ধে কি পদক্ষেপ নেওয়া হয়েছে মেলেনি সে উত্তর।
দালাল ভিতরে ঢুকে রোগীদের ক্ষতি না করতে পারে এবং ওনারা যাতে একটু আইন শৃঙ্খলা বাহিনী মাঝে মাঝে একটু তৎপর হয়, হাসপাতাল ভিজিট করে। আমি আমাদের স্টাফদের বলে দিয়েছি যাতে কোনো গরিব রোগী দালালদের মাধ্যমে ক্ষতিগ্রস্ত না হয়।
প্রশাসনের পাশাপাশি হাসপাতাল ব্যবস্থাপনা কমিটি প্রয়োজনীয় উদ্যোগ নিলেই কেবল বন্ধ হতে পারে দালালদের অপতৎপরতা, এমনটাই মনে করছেন ভুক্তভোগীরা। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.